আজকের এই ভিডিওতে আপনি শিখতে পারবেন বিদেশে গিয়ে একটি অপরিচিত নতুন জায়গায় মানুষের সাথে কীভাবে ইংলিশে অনর্গল কথা বলে নিজে নিজেই চাকরি বা কাজ খুঁজে প্রবাস জীবনে টাকা ইনকাম করে সফল হতে পারবেন। চলুন শুরু করি। অপরিচিত কারোর সাথে কথা বলতে হলে গ্রিটিং বা শুভেচ্ছা জানিয়ে কথা শুরু করতে হয়। আমি প্রথমবার বলার সময় আপনি মনোযোগ দিয়ে শুনুন এবং আমি পুনরায় বলার সময় আপনি আমার সাথে নিজের মুখে উচ্চারণ করে বলার চেষ্টা করুন। যেমন, হ্যালো, এক্সকিউজ মি। এখন আমার সাথে আপনিও বলার চেষ্টা করুন, Hello, excuse me. Hello, excuse me এর অর্থ হল হ্যালো, দয়া করে শুনবেন। অথবা আপনি এভাবেও বলতে পারেন, এক্সকিউজ মি স্যার। এবার আপনিও বলার চেষ্টা করুন, এক্সকিউজ মি স্যার। এর অর্থ হল আমাকে ক্ষমা করবেন স্যার। অথবা যদি আরেকটু ভদ্রভাবে অনুমতি চেয়ে বলতে পারেন, Hi, may I talk to you for a moment? এখন আপনিও বলার চেষ্টা করুন, Hi, may I talk to you for a moment? Hi, may I talk to you for a moment? এর অর্থ হল হাই, একটু কথা বলতে পারি? এই প্রশ্নগুলোর সম্ভাব্য উত্তর বা জবাব দেওয়া যায় এইভাবে, যেমন, ইয়েস প্লিজ। এখন আপনিও বলার চেষ্টা করুন, ইয়েস প্লিজ। ইয়েস প্লিজের অর্থ হল জি বলুন। অথবা বলতে পারে, Okay, what do you need? এখন আপনিও বলার চেষ্টা করুন, Okay, what do you need? Okay, what do you need? এর অর্থ হল ঠিক আছে, আপনার কি দরকার? অথবা এইভাবেও বলতে পারে, All right, what's the matter? এখন আপনিও বলার চেষ্টা করুন, All right, what's the matter? এর অর্থ হল ঠিক আছে, বিষয়টা কি? মনে রাখবেন, বিদেশে নতুন জায়গায় সবাই একইভাবে কথা বলে না, তাই একই প্রশ্নের একাধিক উত্তর আসতে পারে। এগুলো আগে থেকেই জানলে ভয় বা জড়তা থাকবে না, তখন আপনি আত্মবিশ্বাসের সাথে ইংলিশে কথা বলতে পারবেন। এখন আসি জব বা চাকুরি খোঁজার জন্য কীভাবে প্রশ্ন করা যায়। আপনি এইভাবে বলতে পারেন, যেমন, I am looking for a job. এখন আপনিও বলার চেষ্টা করুন, I am looking for a job. I am looking for a জবের অর্থ হল আমি একটি কাজ খুঁজছি। অথবা এভাবেও বলতে পারেন, I am searching for work. এখন আপনিও বলার চেষ্টা করুন, I am searching for work. I am searching for ওয়ার্কের অর্থ হল আমি কাজের খোঁজ করছি। অথবা এভাবেও প্রশ্ন করতে পারেন, Do you have any job available?
এখন আমার সাথে আপনিও বলুন, Do you have any job available? Do you have any job available? এর অর্থ হল, আপনার কাছে কি কোনো কাজ আছে? আপনি চাইলে এইভাবেও বলতে পারেন, Is there any work opportunity here? এবার আপনিও বলার চেষ্টা করুন, Is there any work opportunity here? Is there any work opportunity here? এর অর্থ হল, এখানে কি কাজের কোনো সুযোগ আছে? এই প্রশ্নগুলোর সম্ভাব্য আনসার বা জবাব হতে পারে এই ধরনের, যেমন, What kind of job are you looking for? এখন আমার সাথে আপনিও বলুন, What kind of job are you looking for? What kind of job are you looking for? এর অর্থ হল, আপনি কি ধরনের কাজ খুঁজছেন? অথবা বলতে পারে, What work can you do? এখন আমার সাথে আপনিও বলুন, What work can you do? What work can you do? এর অর্থ হল, আপনি কি কাজ পারেন? অথবা এইভাবেও আসতে পারে, Maybe tell me about your skills. এখন আমার সাথে আপনিও বলুন, Maybe tell me about your skills. Maybe tell me about your skills. এর অর্থ হল, হয়তো আপনার দক্ষতা সম্পর্কে বলুন। এখন আপনার কি কাজের দক্ষতা আছে সেই সম্পর্কে ভিন্নভাবে বলতে পারেন, যেমন ইলেকট্রিক এবং প্লাম্বিং ওয়ার্ক। এই কাজ সম্পর্কে উদাহরণ, I am an electrician and plumbing technician. এখন আমার সাথে আপনিও বলুন, I am an electrician and plumbing technician. I am an electrician and plumbing technician. এর অর্থ হল, আমি ইলেকট্রিশিয়ান ও পাইপ ফিটারের কাজ জানি। অথবা এভাবেও বলতে পারেন, I can do electrical and pipe plumbing work. এখন আমার সাথে আপনিও বলুন, I can do electrical and pipe plumbing work. I can do electrical and pipe plumbing work. এর অর্থ হল, আমি ইলেকট্রিক ও পাইপের কাজ করতে পারি। এখানে একটা বিষয় আছে, আপনি যেই কাজ জানেন, ইলেকট্রিক এবং পাইপ ওয়ার্কের পরিবর্তে আপনি কিন্তু সেই কাজের নাম উল্লেখ করবেন। অথবা যদি এই কাজের অভিজ্ঞতা বেশি থাকে, বলতে পারেন, I have experience in wiring and water filters. এখন আপনিও বলার চেষ্টা করুন, I have experience in wiring and water filters. এর অর্থ হল, আমার ওয়্যারিং ও ওয়াটার ফিল্টারের অভিজ্ঞতা আছে। অথবা বলা যায়, I can install and repair. এখন আপনিও বলার চেষ্টা করুন, I can install and repair. এর মানে হল, আমি বসানো ও মেরামতি দুটোই করতে পারি।
যদি এইভাবে প্রশ্ন করা হয়, Do you have experience? এখন আপনিও বলার চেষ্টা করুন, Do you have experience? এর মানে হল, আপনার কি অভিজ্ঞতা আছে? এর জবাবে এভাবে বলতে পারেন, Yes, I have experience. এখন আপনিও বলার চেষ্টা করুন, Yes, I have experience. এর অর্থ হল, হ্যাঁ, আমার অভিজ্ঞতা আছে। অথবা এইভাবেও বলা হতে পারে, Can you do repair work? এখন আপনিও বলার চেষ্টা করুন, Can you do repair work? এর অর্থ হল, আপনি কি রিপেয়ার কাজ করতে পারেন? অথবা এইভাবেও বলা যায়, I have worked for several years. এখন আপনিও বলার চেষ্টা করুন, I have worked for several years. এর মানে হল, আমি কয়েক বছর কাজ করেছি। এখন কাজের সময় ও বেতন নিয়ে কিভাবে কি প্রশ্ন এবং জবাব হতে পারে, চলুন সেটা শিখি। যদি কাজ ঠিক হয়ে যায়, তখন এইভাবে বলতে পারেন, What are the working hours? এখন আপনিও বলার চেষ্টা করুন, What are the working hours? What are the working hours? এর অর্থ হল, কাজের সময় কি? অথবা প্রতিদিন সম্পর্কে জানতে পারা যায় এইভাবে, How many hours a day? এখন আপনিও বলার চেষ্টা করুন, How many hours a day? How many hours a day? এর অর্থ হল, দিনে কত ঘন্টা কাজ। অথবা এইভাবেও বলা যায়, Is it full time or part time? এখন আপনিও বলার চেষ্টা করুন, Is it full time or part time? এর অর্থ হল, এটা ফুল টাইম না পার্ট টাইম। অথবা জবাব এইভাবে হতে পারে, It's full time. এখন আপনিও বলার চেষ্টা করুন, It's full time. It's full time মানে হল, এটা ফুল টাইম। অথবা বলতে পারে, Both are available. এখন আপনিও বলার চেষ্টা করুন, Both are available. Both are available এর অর্থ হল, দুটোই আছে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনার Spoken English শেখার যাত্রাটাকে সহজ ও সংক্ষিপ্ত এবং আনন্দময় করার জন্য আমাদের এই Spoken English নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনার কমেন্ট এবং সাবস্ক্রাইব আরও সুন্দর নতুন ভিডিও তৈরি করতে আগ্রহী করে তুলবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। এখন চলুন শুরু করি। চাকুরি বা কাজ ঠিক হলো, কিন্তু বেতন নিয়ে কথা বলতে হবে, তা না হলে সবই বৃথা। এইভাবে প্রশ্ন করতে পারেন, যেমন, How much is the salary? এখন আপনিও বলার চেষ্টা করুন, How much is the salary? How much is the salary? এর অর্থ হল, বেতন কত। অথবা বলতে পারেন, What is the pay? এখন আপনিও বলার চেষ্টা করুন, What is the pay? What is the pay? এর অর্থ হল, পারিশ্রমিক কত।
অথবা এইভাবেও প্রশ্ন করতে পারেন, How much do you pay per hour? এখন আপনিও বলার চেষ্টা করুন, How much do you pay per hour? এর অর্থ হল প্রতি ঘন্টায় কত দেন? তখন জবাবে বলতে পারে এইভাবে, যেমন, Salary is negotiable. এখন আপনিও বলার চেষ্টা করুন, Salary is negotiable. Salary is নেগোশিয়েবলের অর্থ হল বেতন আলোচনা সাপেক্ষ। অথবা এইটাও বলতে পারে, We will discuss later. এখন আপনিও বলার চেষ্টা করুন, We will discuss later. We will discuss লেটারের অর্থ হল পরে আলোচনা করব। এখন আসি কীভাবে বিদায় জানিয়ে পরবর্তীতে যোগাযোগ করব সেটা জানি। এইভাবে কোয়েশ্চেন এবং রিকোয়েস্ট করতে পারেন, যেমন, Can I have your contact number? এখন আপনিও বলার চেষ্টা করুন, Can I have your contact number? Can I have your contact number? এর অর্থ হল আমি কি আপনার নম্বর পেতে পারি? অথবা এইভাবেও বলতে পারেন, May I give you my phone number? এখন আপনিও বলার চেষ্টা করুন, May I give you my phone number? May I give you my phone number? এর অর্থ হল আমি কি আপনাকে আমার নম্বর দিতে পারি? তখন মোবাইল নাম্বার দেওয়ার সময় বলবে এইভাবে, Yes please. এখন আপনিও বলার চেষ্টা করুন, Yes please. Yes please মানে জি দিন। অথবা বলা যায়, I will call you. এখন আপনিও বলার চেষ্টা করুন, I will call you. I will call you এর অর্থ হল আমি আপনাকে ফোন করব। বন্ধুরা, যদি আমাদের এই ভিডিও আপনার ভালো লাগে তাহলে আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।